তো প্রিয় দর্শক, আজ 2024 সালের আগস্ট মাস, তো এই সময়তে এসে Facebook করে সঠিক নিয়মে খুলবেন, আজকে আমি আপনাদের সেটাই দেখাবো। তো Facebook page খোলার জন্য আপনারা আপনাদের Facebook প্রোফাইল যেটা রয়েছে, আপনার যে Facebook অ্যাকাউন্ট, সেটিতে প্রবেশ করবেন। এরপরে আমরা ঢোকার পরে ডান দিকে দেখতে পাবো একটি যে প্রোফাইল লোগো, সেটাতে আমরা ট্যাপ করব। তো আমি সেখানে টাচ করলাম। এরপরে আমরা যদি একটু স্ক্রল করি তাহলে আমরা নিচ দিকে দেখতে পাবো যে পেজ যে অপশানটি, আমরা সেখানে টাচ করব। তো টাচ করার পরে আপনার যতগুলো পেজ থাকবে সেগুলো শো করবে। তো এরপর যেহেতু আমরা একটা পেজ খুলব, তাই আমরা ক্রিয়েট হওয়ার যে লেখাটা রয়েছে সেখানে টাচ করব। এরপর আমরা দেখতে পাবো এখানে একটি পেজ দেখাবে যে পার্সোনাল প্রোফাইল এবং পাবলিক পেজ। তো যেহেতু আমরা এটা পাবলিকের জন্য ব্যবহার করব, অর্থাৎ পাবলিককে দেখাবো, এই জন্য আমরা দ্বিতীয় নম্বর যে অপশানটি রয়েছে সেটিতে টাচ করব। এরপরে নিচ দিকে যে নেক্সট অপশানটি রয়েছে আমরা সেটাতে টাচ করব। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছ যে নাম অপশানটা, তো এখানে পছন্দ অনুযায়ী আপনার নামটা আপনারা দিয়ে দিবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, যে আমার পছন্দ অনুযায়ী আমি একটা নাম দিয়ে দিলাম, আপনার পছন্দ অনুযায়ী আপনি দিয়ে দিবেন। এরপরে আমরা নেক্সট যে অপশানটি রয়েছে সেখানে টাচ করব। টাচ করার পরে এখানে আপনার ক্যাটাগরিগুলো থাকবে, তো ক্যাটাগরিগুলো আপনি সিলেক্ট করে দেবেন। যেমন এরকম ফাঁকা জায়গা থাকবে, তো সেক্ষেত্রে আপনি ডিজিটাল ক্রিয়েটার লিখে দেবেন। তো আপনি ডি যখন লিখবেন তখন DI লেখার পরে কিন্তু দেখবেন যে ডিজিটাল ক্রিয়েটার অপশানগুলো চলে আসবে। এরপরে নিচ দিয়ে দেখতে পাবেন পার্সোনাল ব্লগ, এগুলো দিয়ে দেবেন। তারপর আপনি যদি কোনো কিছু সেল করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এই যে প্রোডাক্ট সার্ভিস এগুলো দিয়ে দিতে পারেন। এরপরে নিচ দিকে যে নেক্সট অপশানটি রয়েছে সেখানে টাচ করবেন। তো আমি নেক্সটে টাচ করলাম। তো টাচ করার পরে দেখতে পাচ্ছেন এখানে বলেছে you have create your page. তো এরপর দেখতে পাচ্ছি যে আমরা দ্বিতীয় নম্বর যে অপশানটি রয়েছে যে ক্রিয়েট কন্টেন্ট যে অপশানটি রয়েছে সেখানে আমরা টাচ করব, কারণ আমরা আমাদের ফ্যানদের জন্য আমরা আমাদের পেজটি খুলছি এবং আমরা এখান থেকে টাকা ইনকাম করতে চাই। এই জন্য দ্বিতীয় নম্বরের অপশানটিতে আপনারা এখানে টাচ করে কিন্তু কন্টিনিউ অপশানটাতে টাচ করে দেবেন।
তো টাচ করার পরে এখানে আপনারা চাইলে আপনাদের email, phone number, location, post code. তো এটা পোস্ট কোড হচ্ছে আপনার যে আপনাদের যেটা পোস্ট অফিস সেখানে আপনার চারটা নাম্বার থাকে। তো আপনাদের আইডি কার্ডে দেখবেন যে পোস্ট কোড বলে একটি অপশান রয়েছে, আপনারা সেটি দিয়ে দেবেন, অথবা আপনাদের পোস্ট অফিসে যেয়ে আপনি জিজ্ঞাসা করবেন তাহলে দেখিয়ে দেবে ইনশাল্লাহ। তো এরপর দেখতে পাচ্ছেন অলওয়েজ ওপেন, অর্থাৎ আমাদের পেজটি সবসময় ওপেন থাকবে, এই জন্য আমরা অলওয়েজ ওপেনটি আমরা করে নেব, অলওয়েজ ওপেনে আমরা টাচ দেব। এরপর আমরা নেক্সটে টাচ করব। তো টাচ করার পরে দেখতে পাচ্ছেন এখানে পেজটি কিন্তু অলরেডি রেডি হয়ে যাবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে ক্যামেরা দেখাচ্ছে, অর্থাৎ এখানে যদি টাচ করেন তাহলে সেক্ষেত্রে আপনার প্রোফাইলটি আপনাকে শো করবে। তো এখানে টাচ করলে আপনার গ্যালারিতে যে সকল ছবিগুলো আছে সেগুলো আপনাকে দেখাবে। তো আপনি সেখান থেকে একটা আপনার পছন্দ অনুযায়ী আপনার ছবিগুলো নিয়ে নেবেন। তো একটা বিষয় মাথায় রাখবেন, আপনি ইতিপূর্বে যে সকল ছবিগুলো আপলোড করবেন বা আপলোড করেছেন আপনার Facebook প্রোফাইলে, সেগুলো কিন্তু এখানে দেওয়া যাবে না, কারণ এখানে তাদের একটা রুলস রয়েছে যে আপনি আগে যেগুলো ব্যবহার করেছেন ছবি সেগুলো এখানে আপনি দিতে পারবেন না। যদি আপনি দেন তাহলে আপনি সেখানে একটা কমপ্লেন আসবে যে আপনার পোস্টে সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার পেজটি মনিটাইজেশন করতে পারবেন না। এই বিষয়টি কিন্তু অনেক জরুরি। আমরা যারা নতুন থাকি তারা হুটহাট করে Facebook পেজে কিন্তু আমরা পূর্বের ব্যবহৃত আমরা Facebook এর বলেন বা গুগলের বলেন বা আদার্স অন্য কারো আমরা কিন্তু ছবি বা ভিডিও পোস্ট করে দিই, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই আপনার পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন না। এই বিষয়টি কিন্তু মাথায় রাখবেন। এমনকি আপনার যদি নিজেরও ছবি হয় তাও যদি ওইটা একবার আপনি আপনার Facebook প্রোফাইলে ব্যবহার করে থাকেন তাহলে সেটা আপনি আপনার Facebook পেজে ব্যবহার করতে পারবেন না। এই বিষয়টি সবসময় মাথায় রাখবেন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি এখানে ব্যানার, অর্থাৎ আপনার কি ক্যাটাগরিতে আপনি আসলে আপনার Facebook পেজটি খুললেন সে সম্পর্কে কিছু লিখে দিবেন, তাহলে ব্যানারটি দেখতে ভালো লাগবে। এরপরে আমরা নেক্সটে টাচ দেব। তো নেক্সটে যখন আমরা টাচ করব তখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইনভাইট ফ্রেন্ড নামক এখানে কিছু অপশান রয়েছে। তো একটা জিনিস খেয়াল করেন, যেহেতু আমাদের পেজটি সম্পূর্ণ নতুন, তাই এখানে যদি আমরা ইনভাইট করি তাহলে আসলে কোনো লাভ হবে না, কারণ আপনার পেজটি কেউ চিনে না।
কিন্তু যদি আপনি মনে করেন যে আপনি আপনার বন্ধুরাকে ইনভাইট করবেন তাহলে সেক্ষেত্রে করতে পারবেন। যদি আপনি আপনার পরিচিত কোন ফ্রেন্ড থাকে যে ইনভাইট করলে তারা গ্রহণ করবে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ইনভাইট ফ্রেন্ডগুলোকে আপনি ইনভাইটে টাচ করার পরে আপনি আপনার যে সকল Facebook ফ্রেন্ডগুলো রয়েছে সেগুলোতে আপনি যে ডান দিকে যে কোনাগুলো রয়েছে সেগুলোতে টাচ করে দেবেন। তারপরে তখন নিচ দিকের অপশান একটা আসবে সেন্ড ইনভাইটেশান। যেমন এই যে দেখেন, আমি যখন এখানে টাচ করলাম তখন কিন্তু নিচ দিকে সেন্ড ইনভাইটেশান বলে একটি কথা আসবে, সেখানে কিন্তু তাদের কাছে পেজগুলো চলে যাবে। যেহেতু আমি ইনভাইট করব না তাই আমি ব্যাকে এলাম। যদি আপনারা ইনভাইট করতে চান তাহলে করবেন, যদি আপনার বিশ্বাস থাকে এরকম যে তারা আসলে গ্রহণ করবে, আপনি যখন ইনভাইট করবেন তাদেরকে যে আপনার একটি পেজ আছে এবং তারা আপনার ভিডিওগুলো দেখবে, তাদেরকে আপনি করতে পারেন। কিন্তু যারা চেনে না তাদেরকে পাঠিয়ে লাভ নেই, কারণ তারা আসলে সাধারণত অ্যাকসেপ্ট করে না। তো এরপরে আমরা যদি পাঠাই তো আমরা ইনভাইট দিব, আর যদি না দিই তাহলে আমরা নিচ দিকে যে নেক্সট বাটনটি রয়েছে আমরা সেখানে টাচ দেব। তো টাচ করার পর দেখতে পাচ্ছি যে এখানে সি মোর সাজেশান, এখানে আমরা যদি টাচ করি তাহলে দেখতে পাবো যে এখানে বেশ কিছু গ্রুপ দেখতে পাবো বা আরও বেশ যে সকল পেজগুলো রয়েছে সেগুলো দেখতে পাবো। তো আমরা এগুলোর দরকার নেই, কারণ এগুলো যদি আমরা টাচ করি তাহলে সেগুলো আমাদের আসলে মানে ফলো করা হয়ে যাবে আর কি। তো কোনো দরকার নেই, আমরা সব কিছুরই কারো নিব না, ফলো করবো না, আমরা আমাদের পছন্দ অনুযায়ী করব। তো সেক্ষেত্রে আমরা নিচ দিকে যে নেক্সট রয়েছে আমরা সেটিতে টাচ করব। তো টাচ করার পর দেখতে পাচ্ছেন যে এরকম একটি পেজ ওপেন হলো এবং নিচ দিকে দেখতে পাচ্ছি যে এখানে দুটো অপশান দেখতে পাচ্ছি যে page notification on your profile, মানে আপনি যদি নোটিফিকেশানগুলো চান আপনার প্রোফাইলে তাহলে সেটা অন করে রাখতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে marketing and promotional email about your page, এখানে দেখতে পাচ্ছেন find out about Meta products and service that may help make review deal a success. তো আপনি যদি আপনার প্রমোশনাল যে ইমেলগুলো সেগুলো যদি আপনার পেতে চান বা মেসেজগুলো পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনি দ্বিতীয় নম্বর অপশানগুলো চালু করে দেবেন। তো যেহেতু আমি এটা চাই না তাই আমি এটা চালু আর করলাম না। এক্ষেত্রে নিচ দিকে যে ডান অপশানটি রয়েছে সেগুলোতে আপনি টাচ করে দেবেন। তো যদি আপনারা পরবর্তীতে এই অপশানগুলো অন করতে চান তো করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যেহেতু এখন আমি করছি না তাই আমি করব না, আমি সেক্ষেত্রে ডান যে অপশানটি রয়েছে সেখানে টাচ করে দিলাম।
এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সুইচিং ইউডিএল যে পেজটি সেটিতে চলে যাবে যদি আমাদের পেজটা খোলা কমপ্লিট হয়। তো দেখতে পাচ্ছেন স্টার্ট ট্যুর, তো আমরা এই স্টার্ট ট্যুর অপশানটাতে টাচ করব। তো টাচ করার পরে দেখতে পাচ্ছেন এখানে আসছে নেক্সট, তো আমি নেক্সট অপশানগুলোতে টাচ করে দিলাম, তারপরে করে দিলাম, এরপরে আবারও নেক্সট, তারপরে আবারও ডান করে দিলাম। এই যে দেখেন পেজ কিন্তু কমপ্লিট। এখন আমি ইচ্ছা করলে এখানে আপলোড দিতে পারবো। তো এরপরে দেখতে পাচ্ছি আমরা এখানে যে আমরা এই যে ক্যামেরার অপশানটা যদি আমরা টাচ করি তাহলে সেখানে টাচ করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট প্রোফাইল পিকচার, এখান থেকে আমরা আমাদের পছন্দ অনুযায়ী প্রোফাইল পিকচার আমরা দিতে পারবো। এবং এখানে দেখতে পাচ্ছি অ্যাড কভার ফটো, আমরা যদি উপরের এখানে টাচ করি তাহলে সেখানে আমাদের গ্যালারিতে যদি আমরা আগে থেকে করে থাকি তাহলে সেখান থেকে আমরা একটি ফটো নিয়ে আমরা সেখানেও কভার ফটো আমরা দিতে পারবো। তো এই ছিল আসলে একটি সম্পূর্ণ পরিপূর্ণ পেজ খোলার জন্য। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।